আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এই তো আবারও দেখাচ্ছি সবুজ আর সবুজ, চতুর্দিক সবুজ দিয়ে ভরা, মন জুড়ানো একদম একটা জায়গা, রংপুরের তাজহাট জমিদার বাড়ি। দেখেন সৌন্দর্য যেন ঢলে পড়তেছে। একদম মূল গেট থেকে দেখাচ্ছে, ওখানে লেখা আছে welcome to জমিদার বাড়ি, খুব সুন্দর করে লেখা, তাজহাট জমিদার বাড়ি লেখা। এখান থেকে একদম পুরো ফুল ইয়েটা দেখা যাচ্ছে। অনেকেই আছে এখনো রংপুরের তাজহাট জমিদার বাড়িতে আসতে পারেনি বা আসেনি, দেখেনি, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আসবেন, এসে দেখবেন। কমেন্টে অনেকে লিখেছে যে জমিদারের সাথে দেখা হয়েছে কিনা। আমাদের জন্মই হয়নি জমিদার সাহেবের যখন রাজত্ব ছিল, সেই সময়টা তো আমাদের বাপদাদারাও জানে কিনা। যাই হোক, সৌন্দর্য যেন ঢলে পড়ছে এখানে। দেখেন এত সুন্দর প্রকৃতির ডিজাইন, এত সুন্দর করে ধরে রাখাটাও আসলে বিশাল একটা ইয়া। শুনেছি মা মার কাছে এবং ইয়ার কাছে, আমার শাশুড়ি মার কাছে গল্প যে তাজহাট জমিদার বাড়ি নাম করা একজন রাজা ছিলেন, তাদের রাজত্ব সেই শাসন ভালো, এরকম শুনেছি। এই সব সুন্দরী রমণীরা পিকনিকের জন্য বসে আছে। যাওয়ার সাথে একটা খাইলাম ঝাড়ি, কেন দেরি হলো হ্যান ত্যান, অফিস করে তারপর গেছি তো, অফিস শেষ না করে তো যাওয়ার কোনো অপশন নেই। পিকনিকটা আসলে হুট করে জাস্ট সব কর্মীরা মিলে একটু গেট টুগেদার, আর কিছু না। যে পাপড়ি আপা, মালিক ভাই, সবাই সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, এবং খুব মজা করছি আমরা ঘরোয়াভাবে আর কি, সবাই মন খোলাভাবে যে আনুষা কে আন্টি কেমন আছো, জাস্ট একটু কথা, সবাই সবার কাজ নিয়ে ওখানে ব্যস্ততা, সবাই একটা ইয়ার মধ্যে। যাই হোক, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, ভালো জায়গা একটা। কাজের ফাঁকে একটু বিনোদনের দরকার আসলে, নাহলে একঘেয়েমি হয়ে যায়, সাফোকেশন লেগে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।